রাধে রাধে বন্ধুরা, সকলেই আশা করি ভালোই আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি আজকের দিন পঞ্জিকা সম্বন্ধে কিছু তথ্য আপনাদের জানাতে চাই। আজ 12ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, ইংরেজি 27শে মে 2025 খ্রিস্টাব্দ, মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে ভোর 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 13 মিনিটে। আজ অমাবস্যা সকাল 8টা 46 মিনিটে ছেড়ে প্রতিপদ লেগে যাবে, কিন্তু অমাবস্যার ব্রত উপবাস আজই পালন করা হবে। আজ যেসব নবজাতক বা জাতিকার জন্ম হবে তাদের ক্ষেত্রে বৃষরাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী ও বিংশত্রী রবির দশা, প্রাতঃ 5টা 54 গতে নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশা এবং শেষ রাত্রি ভোর 4টা 27 পরে দেবগণ বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে ত্রিপাদ দোষ, ভোর 5টা 54 গতে এক পাদ দোষ। আজ সকাল 8টা 46 মিনিট পর শ্রী শ্রী 108 স্বামী বালানন্দ ব্রহ্মচারী মহারাজের তিরোভাব উপলক্ষে বৈদ্যনাথ ধামে রামনিবাস ব্রহ্মচার্যাশ্রমে পূজাপাঠ ও মহোৎসব হবে। আজকের তিথি অনুযায়ী আমাদের আমিষ খাবার বর্জন করাই ভালো। আপনাদের দিনটি মঙ্গলময় হোক। আমি প্রতিদিন সকালে দিন পঞ্জিকার ভিডিও দিই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।